ও তো না এই ফেল না বিয়ে কানাইয়ের মা। জিন্দিগিতে দেখেছেন যে toha Siddiqui বামপন্থের আমলে একটা বাড়ি ছিল ছোটখাটো, আজকে এই ক বছরে তৃণমূল ক্ষমতায়ন হবার পরে এই toha Siddiqui এত বড় বাড়ি করেছে যে বাড়ি দেখার জন্য লোক ঢুকলে দশ টাকা করে বেরোনোর সময় টিকিট লাগে। এবং এ না মৌলানা, না ইমাম, না কাজী, না কোনো কিছু, শুধুমাত্র এইট ফেল আর ফুরফুরার একজন সন্তান, এর বেশি তো কিছু না। একটা এইট ফেল লোক আজকে কোটি কোটি টাকা তৃণমূল ভাঙিয়ে করে কমে খেয়েছে। এখন ওনার মুখে তো গাজর ঢোকানো আছে, তা গাজর চিবুবে না আবু সিদ্দিকী মরে গেছে তার হয়ে উনি কথা বলবে? এক্ষুনি বলুন মমতা বুবুর হয়ে কথা বলতে গদ গদ হয়ে বলবে, এক্ষুনি বলুন সেনা আশিসের হয়ে কথা বলতে এক্ষুনি ওর জিভ দিয়ে লাল পড়ে যাবে, এক্ষুনি বলুন কল্যাণ ব্যানার্জির হয়ে কথা বলতে একেবারে হুগলে বলবে, এক্ষুনি বলুন ওর ভাইপো নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বলতে গদ গদ হয়ে বলবে। কারণ ওর মালটা এক নম্বরের তৃণমূলের পাচাটা গোলাম। আগামী দিনে এই মালটা তিহার জেলে যাবে, এটা আপনারা নিশ্চিত থাকুন।
আমরা দেখলাম আবু সিদ্দিকের বাড়ি সিদ্দিকুল্লাহ না গিয়ে এবং একটা কথা না খরচা করেও তিনি লোক পাঠিয়েছেন, এই বিষয়ে কি বলবেন? তিনি লোক পাঠিয়েছেন।
আহ এ মালটা তো আর এক ডবল মাল।